বাইরে থেকে খাবার কিনে এনে খাননি এমন মানুষ বোধহয় এই পৃথিবীতে নেই। কেননা সব খাবার তো আপনি নিজের হাতে তৈরি করতে পারবেন না। যেমন অসুস্থ রোগীর ঔষধ, বাঁধাকপি, ম্যাঙ্গো জুস, এমনকি বাঙালির অতি প্রয়োজনীয় খাদ্য চাল। তাছাড়াও আমাদের অতি প্রিয় খাবার যেমন আইসক্রিম, চকলেট, ম্যাগি নুডলসের মতো খাবারগুলো কিনেই খাই আমরা। কিন্তু আপনি কি জানেন এইসব খাবার কিভাবে তৈরি করা হয়? অনেকেই জানেন না। আবার অনেকে নিশ্চয়ই ভাবছেন চাল আর বাঁধাকপি আবার কিভাবে তৈরি হবে? ধান গাছ থেকে ধান পাওয়া যায় আর বাঁধাকপি তো গাছ থেকেই পাওয়া যায়। তবে জেনে রাখুন, নকল খাবার তৈরিতে সবচেয়ে এগিয়ে আছে চীন। তবে চীনের সেই টেকনিকগুলো বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে, আর আজকাল আমাদের দেশেও তৈরি হচ্ছে নকল চাল, বাঁধাকপি সহ বিভিন্ন খাবার। তাছাড়াও ম্যাগি, আইসক্রিম, চকলেট সহ যেসব খাবারগুলো আমরা প্রতিনিয়ত খেয়ে থাকি সেগুলোর প্রোডাকশন কিভাবে হয় তা জানার কৌতূহল নিশ্চয়ই অনেকের মধ্যে আছে। তবে জেনে রাখুন, আজকের ভিডিওতে এই সবগুলো খাবারের প্রোডাকশন নিয়ে বলা হবে, কিন্তু এর সাথে বলা হবে প্যারাসিটামল বা যে কোনো ওষুধ তৈরিরও একটি ভয়ানক সিক্রেট। আপনাকে যদি বলা হয় যে আপনি যে ওষুধটি খাচ্ছেন তার মধ্যে শুকরের চর্বি, হাড় বা চামড়া আছে, তাহলে কি আপনি কোনোদিন ওই ট্যাবলেটটি খাবেন? না, নিশ্চয়ই। আর পিনিকপাইয়ের আজকের ভিডিওতে আপনাদেরকে ফুড প্রোডাকশন সম্পর্কে এমনই কিছু সিক্রেট জানাবো যা কিনা আপনি কখনোই জানতেন না। তাছাড়াও আপনার প্রিয় কিছু খাবারের ফুড প্রোডাকশন প্রসেসটিও দেখাবো। নাম্বার ওয়ান, অসুস্থ হয়ে ডাক্তারের কাছে গেলে ডাক্তার আমাদের নানা ধরনের ক্যাপসুল সাজেস্ট করে। আমার মনে হয় না ছোট বাচ্চা ছাড়া এমন কেউ আছে যে কিনা ক্যাপসুল খায়নি। কিন্তু আপনি জেনে অবাক হবেন যে এসব ক্যাপসুল বানাতে শুকরের চর্বি ব্যবহার করা হয়। ক্যাপসুলের কভার দেখতে প্লাস্টিকের মতো লাগলেও এটি জেলেটিন দিয়ে তৈরি। জেলেটিন বিভিন্ন প্রাণীর ত্বক, চামড়া ও হাড় থেকে তৈরি এক ধরনের জেল, যা প্রাণীদের ত্বক, রক্ত, চর্বি, মাংসকে বয়েল করে তৈরি করা হয়। এর কোনো স্বাদ বা গন্ধ নেই। জেলেটিন তৈরি হয়ে যাওয়ার পর এটি দেখতে হুবহু প্লাস্টিকের মতো লাগে। জেলেটিন দুই ধরনের হয়, একটি ভেষজ উপায়ে তৈরি করা হয়, আরেকটি প্রাণীর চর্বি, ত্বক ইত্যাদি দিয়ে তৈরি করা হয়। ভেষজ উপায়ে তৈরি জেলেটিন অনেক বেশি এক্সপেন্সিভ হয়, যার কারণে স্পেশালিস্টরা বেশিরভাগ সময় প্রাণীর চর্বি, ত্বক, চামড়া, হাড় থেকেই জেলেটিন তৈরি করে। কিন্তু আপনি কিভাবে বুঝবেন কোনটি ভেষজ আর কোনটি নয়? এটি বোঝার জন্য সবচেয়ে সহজ উপায় হচ্ছে যে ক্যাপসুলের গায়ে হার্ড জেলেটিন লেখা থাকবে সেটি হচ্ছে প্রাণী থেকে তৈরি জেলেটিন। প্রাণীর ত্বক, চর্বি, হাড় থেকে প্রোটিন আর টিস্যু বের করে এদের বয়েল করা হয়, তারপর এর সাথে সেই কালার মিক্স করা হয় যে কালারের ক্যাপসুল তৈরি করা হবে। এতে একটি লিকুইড তৈরি হয় যার উপর ক্যাপসুল নামা মেটাল দেওয়া হয়। এই মেটালের সাথে লিকুইডগুলো লাগার কিছুক্ষণ পরই ক্যাপসুলের কভারে পরিণত হয়। এরপরই ঔষধের পাউডার ক্যাপসুলের ভেতরে ভরা হয়। একটি মেশিনের সাহায্যে ক্যাপসুলের উপরের কভারের সাথে নিচের কভারকে ভালোমতো আটকানো হয়। এরপরই ক্যাপসুলগুলোকে প্যাকেজিং করে বাজারজাত করা হয়। তাছাড়া আমাদের সবার পরিচিত প্যারাসিটামল ট্যাবলেট তৈরির ক্ষেত্রে maize starch, potassium sorbate, purified talc, stearic acid, povidone এবং সলিউবল স্টার্চ ব্যবহার করা হয়। আর সেটির ম্যানুফ্যাকচারিং প্রসেসটাও অনেকটা এরকমই। তবে জেনে রাখুন, প্যারাসিটামলের ক্যাপসুলও আছে, যেগুলো কিনা প্যারাসিটামল ফাইভ হান্ড্রেড মিলিগ্রাম নামে পরিচিত। সেই প্যারাসিটামল ক্যাপসুলে কিন্তু জেলেটিন ব্যবহার হয়, অর্থাৎ শুকরের চামড়া, হাড়গোড় এসব দিয়েই যেই জিলেটিন বানানো হয় সেগুলো ব্যবহার করা হয়। তাহলে এর পরের বার থেকে প্যারাসিটামল ক্যাপসুল খাওয়ার আগে একবার ভেবে নেবেন। তো একবার ভেবে দেখুন, যদি আপনি আগে জানতেন যে আপনার ওষুধে শুকরের চামড়া, ত্বক ও হাড় ব্যবহার করা হয়েছে, তাহলে কি আপনি সেটা খেতেন? আর সেই জিনিসটা আমাদের স্বাস্থ্যের জন্য বা দেহের জন্য কতটা উপকারী হবে ভেবে দেখেছেন কখনো? নাম্বার টু, ঘি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। দেশি ঘিয়ের প্রাইস অনেক বেশি হওয়ার কারণে অনেকেই বাজার থেকে কম দামে ঘি কিনে আনে। তবে কিভাবে তৈরি হয় এইসব ঘি? ডালডা বনস্পতি ঘি বিভিন্ন ধরনের গাছগাছালি থেকে তৈরি করা হয়। এরপর প্রথমে পাল্প থেকে তেল বের করা হয়। এরপর এই তেলগুলোকে এভাবে মেশিনে দিয়ে ফিল্ট্রেশন করা হয়, যাতে করে তেল থেকে সকল উচ্ছিষ্ট বের হয়ে যেতে পারে। এরপর একে জাল দিয়ে কালার, ফ্লেভার সহ বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস অ্যাড করা হয়, সাথে ভিটামিন এ, ডি মিক্স করা হয়। এরপর এই মিক্সচারটাকে কিছুক্ষণ জাল দিলে ঘি তৈরি হয়ে যায়। পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ঠান্ডা করে ঘি প্যাকিং করা হয়। এরপরই করা হয় বাজারজাত। তবে আসল ঘি তৈরির প্রক্রিয়া কি এটা? মোটেও নয়। আপনার মা বা দাদির কাছে জিজ্ঞেস করলেই বুঝবেন যে আসল গাওয়া ঘি তৈরি করতে হয় সম্পূর্ণরূপে দুধ থেকে। দুধ জাল দিয়ে গাঢ় করে করে সেটার সর দিয়ে তৈরি হয় ঘি, যা কিনা আজকের এই দিনে খুবই এক্সপেন্সিভ হয়ে যাবে। তাই তো এইভাবে বনস্পতির তেল এবং ডালডা মিশ্রিত ঘি তৈরি করে বাজারজাত করে আমাদেরকে খাওয়ানো হচ্ছে প্রতিনিয়ত, যা কিনা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। বিশেষ করে হার্টের রোগীদের জন্য এই ঘি মরণ পর্যন্ত ডেকে আনতে পারে। নাম্বার থ্রি, ম্যাগি নুডলস খায়নি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। বিশেষ করে বাচ্চাদের টিফিনে এটি কমন একটি খাবার। ম্যাগি নুডলস বানানোর কাজ শুরু হয় হিমাচল প্রদেশের নেসলে ফ্যাক্টরিতে। বেস্ট কোয়ালিটির গমকে হারভেস্ট করে ফ্যাক্টরিতে আনা হয়। সর্বপ্রথম র ম্যাটেরিয়ালগুলো ল্যাব টেস্ট করানো হয়, আর পাস হওয়ার পর শুরু হয় নুডলস বানানোর প্রসেস। এই গমগুলোকে আটার মতো গুলে নেওয়া হয়। এরপর একটি রোলিং মেশিনের সাহায্যে এটির পাতলা পাতলা শেড তৈরি করা হয়। তারপরই এগুলোকে ম্যাগি নুডলসের ইউনিক শেপ দেওয়া হয়। এরপর এদের ড্রায়ারের মাধ্যমে দিয়ে দেওয়া হয়, যেখানে ম্যাগি নুডলস প্রায় আশি পার্সেন্ট রান্না হয়ে যায়, আর বাকি বিশ পার্সেন্ট তো আমরা বাসায় তৈরি করে ফেলি। ম্যাগি মশলা বানানোর জন্য একটি মেশিনে ginger powder, garlic powder, onion powder সহ আরো অনেক সিক্রেট ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা হয়, যা নেসলে কোম্পানি এখনো পর্যন্ত প্রকাশ করেনি। ওসব একটি মেশিনের মধ্যে ব্লেন্ড করা হয়। এরপর এগুলোকে সবগুলো ম্যাগি প্যাকেটের মধ্যে ভরে বাজারজাত করা হয়।
নাম্বার ফোর, আইসক্রিম খেতে কে না ভালোবাসে, কিন্তু আপনি কি জানেন কিভাবে আইসক্রিম তৈরি হয়? প্রথমে তো ডেইরি ফার্ম থেকে দুধ সংগ্রহ করা হয়, এরপর এগুলোকে পাঠানো হয় ফ্যাক্টরিতে। দুধের গুণগত মান নিশ্চিত করার পর একে মেশিন দিয়ে ফিল্ট্রেশন আর সেপারেশনের প্রসেস শুরু করা হয়, যার কারণে দুধ থেকে ক্রিম আলাদা হয়ে যায়। এরপর এর সাথে চিনি সহ বিভিন্ন উপাদান অ্যাড করা হয়। এরপর এই মিক্সচারকে পেস্টারাইজ করা হয়। আরও কিছু প্রসেসের পর এই লিকুইডকে জমানোর জন্য স্টোরেজের মধ্যে ঢালা হয়। এরপরে শুরু হয় আইসক্রিম প্যাকিং এর কাজ। একটি ভ্যাকিউম মেশিন প্লাস্টিক স্টাবকে সার্কেলে ঘোরায় স্ট্রবেরি আর ভ্যানিলা আইসক্রিম নজেলের মাধ্যমে এই ট্যাবে ভরে প্যাক হয়ে যায়। এরপরই বাজারজাত করা হয়। নাম্বার ফাইভ, বিড়ি সিগারেট বানানোর জন্য প্রথমে এর ভেতরের জিনিসটা বানানো হয়, আর এটি শুরু করা হয় ক্ষেত থেকে। সিগারেটের ভেতরে থাকা এই জিনিসগুলোকে সুগাও বলা হয়। এটির চাষ করার জন্য সরকার থেকে লাইসেন্স নিতে হয়। ক্ষেতে সবুজ কালারের এক ধরনের পাতা চাষ করা হয়। এরপর পাতাগুলোকে কেটে নিয়ে শুকানো হয়। এরপর মেশিনে এই পাতাগুলোকে দিয়ে গুঁড়ো করে গরম পানিতে বয়েল করা হয়। এরপর এগুলোর মধ্যে বিভিন্ন ফ্লেভার মিশিয়ে একটি পেপারে রোল করে মেশিনে দেওয়া হয়। সেখানে এগুলোকে বিড়ি সিগারেটের সাইজে কেটে প্যাকিং করে বাজারজাত করা হয়। নাম্বার সিক্স, আলুর চিপস তো আমরা সবাই খেয়েছি, কিন্তু আপনি কি জানেন কিভাবে এটি তৈরি করা হয় ফ্যাক্টরিতে? প্রথমে আলুগুলোকে হালকা গরম পানিতে ভালো মতো ধোয়া হয়। আলু ধোয়ার পর আলুগুলোকে ছিলার জন্য একটি মেশিনে দিয়ে দেওয়া হয়। এরপর আবার এগুলোকে ধুয়ে স্লাইডারে দেওয়া হয়, যেখানে এগুলোকে চিপসের আকারে কাটা হয়। এরপর এগুলোকে গরম তেলে ভাজা হয়। সর্বশেষ এগুলোতে মেশিনের সাহায্যে মশলা মিশিয়ে প্যাকিং করে বাজারজাত করা হয়। আপনার প্রিয় লেস চিপসটিও এভাবেই তৈরি হয়। নাম্বার সেভেন, এটি তো আপনারা সবাই শুনেছেন যে বাজারে এখন প্লাস্টিকের চালও পাওয়া যাচ্ছে, কিন্তু আপনি সেই প্লাস্টিকের চাল খাচ্ছেন না তো? এই প্লাস্টিকের চালও চায়নায় তৈরি করা হয়। এর জন্য প্রথমে হোয়াইট কালারের প্লাস্টিক কালেক্ট করা হয়, তারপরে সব প্লাস্টিককে মেশিনে দিয়ে সুতোর মতো শেপ দেওয়া হয়। এরপরে এগুলোকে একটু মেশিনে দিয়ে চালের শেপ দেওয়া হয়, যা কিনা আসল চালের সাথে মিশিয়ে বাজারজাত করা হয়। এটি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। নাম্বার এইট, আপনি কি কখনো ভেবে দেখেছেন এতগুলো ডিম কিভাবে মার্কেটে আসে? ভেঙে যায় না তো? তাহলে চলুন আপনাকে দেখাই কিভাবে এগুলো বাজারে আসে। মুরগি যখন উনিশ সপ্তাহে পরে তখন এদের ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়। এরপরে মুরগি ডিম দেওয়া শুরু করে। এই কাজটি মুরগি যেন সঠিকভাবে করতে পারে তার জন্য সর্বক্ষণই ফ্যাক্টরিতে লাইটের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখা হয়, যার কারণে মুরগির মুড ভালো থাকে আর এতে ডিমের কোয়ালিটিও ভালো হয়। এদের দিনে তিনবার খাবার দেওয়া হয়। সেখানে থাকে সোয়াবিন, চাল, গম ইত্যাদি। পানি দেওয়া হয় মেশিনের সাহায্যে। প্রতিটি মুরগি বছরে মিনিমাম তিনশো ডিম পারে। মুরগি যখন ডিম পারে তখন এটি সরাসরি মেশিনের সাহায্যে সামনে পাঠানো হয়। এরপরই আরেকটি অটোমেটিক মেশিন খুবই যত্নের সাথে ডিমগুলোকে উঠিয়ে ডিমের খাঁচিতে সাজিয়ে রাখে। এরপরই এগুলোকে বাজারজাত করা হয়।
নাম্বার নাইন, আমরা সবাই দুধ খাওয়ার সময় এটা ভেবেই খাই যে এটি খেলে আমাদের শরীরের অনেক উপকার হবে, কিন্তু এখনকার সময়ে ফ্যাক্টরিতে তৈরি দুধ কতটা স্বাস্থ্যকর তা জানা নেই, কেননা তারা দুধের বদলে আমাদের অন্য কিছুই দিয়ে থাকে। এই নকল দুধ কিছু অসাধু ব্যবসায়ীরা বানিয়ে থাকে। এর জন্য প্রথমে একটি পাত্রে চারপাশে ক্যাস্টর অয়েল লাগানো হয়, এতে দুধে অনেক ফেনা তৈরি হয়। এরপর এর মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং নিউট্রিলাইজার ঢালা হয়। এরপরে দুধের মতো সাদা কালার মিক্স করা হয় ও দুধের ফ্লেভারের জন্য সস্তা ফ্লেভারও মিক্সড করা হয়। সাথে একটু পানি মেশালেই তৈরি হয়ে যায় এই নকল দুধ। এটি তৈরির পর কেউ বলতেই পারবে না যে এটি নকল দুধ, কিন্তু এই নকল দুধ জাল দেওয়ার পর যখন ছাঁকতে যাবেন তখন দেখবেন ছোট ছোট পাউডারের মতো দানা পাওয়া যাচ্ছে। এমনকি এটি খেতেও অদ্ভুত একটি টেস্ট পাবেন। নাম্বার টেন, কোকা কোলা খায় না এমন মানুষ পাওয়া মুশকিল। এটি তৈরির জন্য বড় বড় মেশিনে প্রথমে কার্বোনেটেড ওয়াটার ঢালা হয়, সাথে মিক্স করা হয় ক্যাফেইন, সুগার, ফসফরিক অ্যাসিড। এরপর স্বাদের জন্য মিক্স করা হয় কোকা পাতার ফ্লেভার। এরপরে এই মিক্সচারটিকে ঢেকে দেওয়া হয়। কোকা কোলার মধ্যে গ্যাস ভরার জন্য সকল গ্যাসের লাইকে ভালোভাবে লক করে দেওয়া হয়। তারপরই এই কোকা কোলা প্রস্তুত হয়ে যায়। সর্বশেষে মেশিনের সাহায্যে এগুলোকে বোতলে ভরে লোগো লাগিয়ে বাজারজাত করা হয়। নাম্বার ইলেভেন, টফি আর চকলেট খেতে আমরা কেনা পছন্দ করি, কিন্তু আপনি কি জানেন এগুলো ফ্যাক্টরিতে কিভাবে তৈরি হয়? প্রথমে তো একটি বড় পাত্রে সব উপকরণ জাল দেওয়া হয়। এরপর এটিকে একটি ট্রেতে ঠান্ডা হওয়ার জন্য ঢালা হয়। ঠান্ডা হওয়ার পর এটিকে একটি মেশিনে দেওয়া হয় যাতে সব উপকরণ ভালোভাবে মিক্স হয়ে যায়। এরপর কালার আনার জন্য একটি লেয়ারের ওপর আরেক লেয়ার দেওয়া হয়। দুইটি লেয়ার ভালোভাবে মিক্সড করার জন্য কিছুক্ষণ গরম করে নেওয়া হয়। গরম হয়ে যাওয়ার পর এগুলোকে টেনে টেনে সঠিক আকার দিয়ে কাটা শুরু করা হয়। এগুলোকে সঠিক আকারে কাটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কিন্তু এই ফ্যাক্টরিতে যারা কাজ করে তারা খুব সহজে এটি করে ফেলে। আপনি কি এর আগে কখনো এমন ক্যান্ডি মেকিং ফ্যাক্টরি দেখেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না যেন। নাম্বার টুয়েলভ, টমেটো কেচাপ আমরা প্রায় সবাই পছন্দ করি। ফাস্টফুডের সাথে টমেটো সস না হলে যেন চলেই না। ফার্ম থেকে টমেটোগুলোকে ফ্যাক্টরিতে নিয়ে হাইড্রোলিক বেডে রেখে ভালো মতো ধোয়া হয়। এরপর এগুলোকে মেশিনে পাস করা হয়। সেখানে খারাপ টমেটোগুলো মেশিন থেকে আলাদা করে ফেলে কর্মচারীরা। এই প্রসেসের পর টমেটোগুলোকে একটি স্টিমারের মধ্যে পাঠানো হয়। সেখানে এদের খোসা আলাদা হয়ে যায়। এরপরে এগুলো রেডি হয়ে যায় ব্লেন্ড হওয়ার জন্য। একটি ড্রামে চিনি, ভিনেগার সহ আরো অনেক মশলা অ্যাড করা হয় টমেটোর সাথে। এরপরই তৈরি হয়ে যায় আমাদের সবার প্রিয় টমেটো সস। নাম্বার থার্টিন, এবার চলুন দেখে নেই রসালো ম্যাঙ্গো জুস কিভাবে তৈরি করা হয়। প্রথমে তো আম গাছ থেকে পেরে এনে ফ্যাক্টরিতে পাঠানো হয়। এরপর ফ্যাক্টরি কর্মীরা আমের খারাপ পার্ট কেটে আলাদা করে ফেলে। এরপর আমগুলোকে এইভাবে পানিতে পরিষ্কার করে নেওয়া হয়। এরপর মেশিনের সাহায্যে এদের সামনে পাঠানো হয়, যেখানে কর্মীরা আমের খোসা ছাড়ানোর কাজ শেষে জুস বানানোর মেশিনে আমগুলোকে পাস করে। জুস বানানোর সময় এতে চিনি সহ অন্যান্য ইনগ্রিডিয়েন্টস অ্যাড করা হয়। এরপর বোতলে ভরে লোগো লাগিয়ে বাজারজাত করা হয় রসালো ম্যাঙ্গো জুস।
বেঁচে থাকার জন্য খাবার প্রয়োজন। অনেকে তো আবার বলে মানুষ বাঁচার জন্য খায় না, বরং খাওয়ার জন্য বাঁচে। আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যাদের মুখে কোনো খাবার স্বাদ লাগলে তারা সেটা একের পর এক খেতে শুরু করে দেয়, কোনো বাছবিচার ছাড়াই। একবারও ভাবে না আমি যেই খাবারটা খাচ্ছি সেটি কি আসলে আমাদের স্বাস্থ্যের জন্য কোনো উপকার হচ্ছে, নাকি এটি খেয়ে আমি নিজের স্বাস্থ্যের আরো ক্ষতি করে ফেলেছি। আমরা সবাই জানি সুস্থতাই সকল সুখের মূল। আপনি যখন সুস্থ থাকবেন ফাস্টফুড না খেলেও আপনার দিন ভালোভাবেই কাটবে। কিন্তু আপনি যখন অসুস্থ হয়ে পড়বেন তখন ফাস্টফুড তো দূরের কথা, যেই বাঙালির ভাত ছাড়া চলেই না সেই ভাতও আপনার খেতে মন চাইবে না। এটি শুধু তারাই বুঝবে যারা জীবনে একবার হলেও অসুস্থ হয়ে বিছানায় পড়েছিল। আমরা হয়তো হাজার চেষ্টা করেও এই চীন সহ বিভিন্ন দেশের নকল খাবার তৈরি বন্ধ করতে পারবো না, কিন্তু একটা জিনিস তো অবশ্যই পারবো, সেটি হচ্ছে কোনো কিছু খাওয়ার আগে সেটি কি আসলেই আমাদের স্বাস্থ্যের জন্য ভালো কিনা যাচাই বাছাই করে খাওয়া। আর কোন প্রোডাক্টগুলোর নকল হতে পারে কিভাবে বোঝা যাবে, আসলে কি এসব স্বাস্থ্যকর কিনা সেটার উপরও কিছুটা হলেও জেনে রাখা ভালো। কেননা একটি পরিবারের কোনো এক সদস্য অসুস্থ হয়ে পড়লে পুরো পরিবারটি যেন অচল হয়ে যায়। আর আমার এই ভিডিওতে থাকা আপনার পছন্দের খাবারগুলোর অসাধারণ কিছু ফুড ম্যানুফ্যাকচারিং প্রসেসও আছে, সেগুলো দেখে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না যেন। তাছাড়া ভেজাল খাবার তৈরির আরো অনেক অনেক ভিডিও আমার এই pinikpi চ্যানেলেই আছে, সেই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।